এটা হলো ভাটায় প্রথম আগুন দেওয়ার দৃশ্য। প্রিয় দর্শকবিন্দু, আপনারা হয়তো অনেকেই দেখেন নেই ভাটাতে প্রথমে কেমনে আগুন দেয়। এটাই হলো আগুন দেওয়ার প্রথম দৃশ্য। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি দেখতে থাকুন। পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে আছি অ্যাডভোকেট সারোয়ার। প্রকৃত দিনমজুর মেহনতিক মানুষ কাকে বলে সেটা আপনি ভাটায় গেলে বুঝতে পারবেন।
ওস্তাদ, কয়টা ইট তুলছেন?
বারোটা।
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 হ্যাঁ,
বারোটার ওজন কত?
তাও পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। প্রতিদিনই আপনি ইট বের করেন?
হ্যাঁ, প্রতিদিন বাই করি।
ভোরে আসছেন কয়টায়?
আছি ছয়টায়।
ছয়টায়। শেষ করবেন কয়টায়?
তাও দেড়টা বাজবো।
প্রতিদিন দিন হাজিরা কত থাকে?
তাও সাতশো আটশো থাকে।
মাশাআল্লাহ, ভালো থাকবেন। আচ্ছা ওস্তাদ একটু তোলে।
আসলে প্রকৃতপক্ষে একজন মেহনতি দিনমজুরের গড় আয় কত সেটা দেখতে চাইলে আপনার ভাটাতে যেতে হবে, এবং শুধু আয় দেখলে হবে না, তাদের কষ্টটা কত, কষ্টের গুরুত্ব কত। একজন প্রকৃত দিনমজুর প্রতিদিন যেই টাকা ইনকাম করে তা তা দিয়ে তার সংসার চলে যাবে। এভাবেই মানুষ তার জীবনের জীবিকা নির্বাহ করে। প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন একজন প্রকৃত দিনমজুর কী পরিমাণ পরিশ্রম করে। আসলে পরিশ্রম করলে একজন মানুষের যেমন শরীর ভালো থাকে, মনও ভালো থাকে, অসুখ বিসুখ হয় না। প্রকৃতপক্ষে এই ধরনের দিনমজুরদের কখনো কোনো অসুখ হয় না। এরা যতই পরিশ্রম করুক তাদের শরীর সবসময় সুস্থ থাকে, কারণ এরা সবসময় পরিশ্রমের উপরে থাকে। আপনার নিজের শরীর ভালো রাখতে চাইলে অবশ্যই আপনাকে পরিশ্রমমুখী হতে হবে, আপনাকে কায়িক পরিশ্রম করতে হবে। প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওর মূল উপাদ্য উপপাদ্য বিষয় হলো যে একজন মানুষকে সুখী হতে চাইলে শুধু টাকা কামাই করলে হবে না, তাকে কায়িক পরিশ্রম করতে হবে। কায়িক পরিশ্রম ব্যতিরেকে একজন মানুষ কখনো সুখী হতে পারে না। অতএব প্রকৃত দিনমজুর একটা দিক দিয়ে অবশ্যই সে সুখী, কারণ সে কায়িক পরিশ্রম করে এবং তার কখনো কোনো অসুখ হয় না। এই জগতে, এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে একজন মানুষের শরীর। শরীর একটা সম্পদ। এই শরীর যতক্ষণ আপনার ভালো থাকবে আপনার সব কিছুই ভালো লাগবে। এই শরীরে এই শরীরে যদি অসুখ বেঁধে বাসা বেঁধে যায় তাহলে আপনার কোনো কিছুই ভালো লাগবে না, আপনার টাকা পয়সা, বউ বাচ্চা, বাল বাচ্চা কোনো কিছুই ভালো লাগবে না। সুতরাং সুখে থাকার একমাত্র মূল উপপাদ্য বিষয় হচ্ছে পরিশ্রম। আপনি পরিশ্রম করুন, সুখে থাকুন।
না, ও আগুন ধরাই দিতে পারে।
প্রিয় দর্শকবৃন্দ, অনেকের জীবনেই হয়তো এটাই প্রথম দেখা ভিডিও, ভাটায় আগুন কেমনে দেয়। এটা হলো ভাটায় আগুন দেওয়ার প্রথম দৃশ্য। ভাটায় প্রথম আগুন দিতে গেলে কি কি জিনিসপত্র লাগে?
এটা তেল দিয়ে ছালা, এ কি তেল?
এখানে শুধুমাত্র হাওয়াই ভাটায় এই আগুন হচ্ছে। হাওয়াই ভাটায় আগুন দেওয়ার প্রথম দৃশ্যটা হলো কিছু ছাটি শোলা, ছাটি খড়ি, কেরোসিন এবং চটের ছালা লাগে।
কেরাসিন।
এই যে চটের ছালা ভিজিয়ে, কেরাসিনে ভিজিয়ে প্রথমে এই ছিদ্র দিয়ে দেওয়া হচ্ছে। এখন কেরোসিন ঢেলে দেওয়া হচ্ছে। কেরোসিন ঢেলে দিয়ে
এক জোড়া। ওস্তাদ, কয়টা ইট তুলছেন?
বারোটা।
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 হ্যাঁ,
বারোটার ওজন কত?
তাও পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। প্রতিদিনই আপনি ইট বের করেন?
হ্যাঁ, প্রতিদিন বাই করি।
ভোর আসছেন কয়টায়?
আছি ছয়টায়,
ছয়টায়। শেষ করবেন কয়টায়?
তাও দেড়টা বাজবো,
প্রতিদিন দিন হাজিরা কত থাকে?
তাও সাতশো আটশো থাকে।
মাশাআল্লাহ, ভালো থাকবেন। আচ্ছা ওস্তাদ একটু তুলি। ঠিক আছে, আচ্ছা যান। ওস্তাদ, হ্যাঁ তোলা। মুরব্বী কেমন আছেন?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। এই যে ইট বাইর করতেছেন, মুখে মাস্ক নাই কেন?
মাছ নিয়ে কাজ করা যায় না, লাগে না।
মাস্ক লাগে না। এর ওষুধ হিসেবে কি খান? গুড়ের পানি। আচ্ছা আচ্ছা, তাতে চলে যায়। হ্যাঁ, এই ভাই, এই যে প্রতিদিন যে ইট বাইর করেন, ধুলাবালি যে নাকের মধ্যে যায়, এই যে নাকের মধ্যে দেখি, তাতে রাবিশ যে যাইতেছে, এতে কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, না ভাই, সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, তো সাবধানে কাজ করবেন। হ্যাঁ, অবশ্যই জীবনের বড় কিছুই নাই। হ্যাঁ, জীবন চলে গেলে কিন্তু পাবেন না। এই যে অ্যাক্সিডেন্ট করে মরে সারছিলাম আমি।
দাঁড়িয়ে এলাকা তুলছে। আচ্ছা সাজিদুল, প্রতিদিন কয় কয় হাজার ইট তুমি আনলোড করো?
হ্যাঁ, ছয় হাজার।
ছয় হাজার। আচ্ছা আচ্ছা। তা মুখে মাস্ক ব্যবহার না করলে সমস্যা হয় না?
না না না, হ্যাঁ
অমনি চলে যায়। প্রায় মাটি প্রাকৃতিক ঔষধ নাকি?
হ্যাঁ
রাবিশ খেলে অনেক চিকিৎসা হয়ে যায় না?
হ্যাঁ ভাই,
রোগ বালাই হয় না? মাশাআল্লাহ। তাহলে ইটের রাবিশ বিক্রি করা যাবে?
হ্যাঁ
ইটের রাবিশ কি বিক্রি করা যাবে?
হ্যাঁ, দেখি আবার করা যাবো নাকি।
ওষুধ হিসেবে কাজ করে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবে।